Hello everyone, welcome back to my channel Tech Me2. তো আজকেও চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের অনেকের চ্যানেলেরই এখন একটাই মেন সমস্যা হচ্ছে জিরো ভিউজ প্রবলেম, বা ভিউজ চ্যানেলে আসছে না, সেটা লং চ্যানেল হতে পারে, শর্ট চ্যানেলও হতে পারে, ঠিক আছে? তো আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো কোন টপিক নিয়ে আমি আজকে ডিসকাস করতে চলেছি। দেখো, আমরা আমাদের চ্যানেল যখন ওপেন করি আমরা কিন্তু বেসিক অনেকগুলো ভুল করে থাকি, ঠিক আছে? যে চারটি ভুলের কারণে আমাদের মেন চ্যানেল গ্রো হয় না, আজকে এই ভিডিওতে সম্পূর্ণ তোমাদেরকে সেই চারটি বিষয় আমি তুলে ধরবো এবং তোমরা কোন ভুল করলে তোমাদের চ্যানেল মনিটাইজ হবে না আগামী দিনে যখন তোমরা চ্যানেল মনিটাইজ করতে যাবে, এবং তোমরা কোন ভুলের কারণে আজকে ব্যর্থ ইউটিউবার, আজকে এই ভিডিওতে তোমাদেরকে ডেসক্রাইব করবো। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা যারা আমার সাথে দেখা করতে চাও তোমাদের চ্যানেলের কোনো সমস্যা নিয়ে, তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। যারা বাড়ি দূরে অনেকে আসতে পারছো না তারা অনলাইনে আমার সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? আর হ্যাঁ, অনেকেই তোমরা জানো, সকলেই আমি Tech with me চ্যানেলে অলরেডি অ্যানাউন্স করে দিয়েছি যে তোমাদের চ্যানেল এবার চেক হবে ভিডিওর মাধ্যমে। তো তোমরা যদি সেটা করতে চাও তাহলে এই ভিডিওর মধ্যে 10টা কোড যাবে, ঠিক আছে? সেটা যে কোনো জায়গায় যেতে পারে, তার জন্য তোমাদের ভিডিওটা স্কিপ করে দেখলে হবে না। তো সেই 10টা কোড যে প্রথম 5জন লিখবে সেই প্রথম 5জনকে আমরা উইনার করবো এবং পরের দিনে হয়তো সেই প্রথম 5জনের মধ্যে যে কোনো একজন বা যে কোনো দুজন বা পাঁচজনই হচ্ছে চ্যানেল চেক করাতে পারবে, ঠিক আছে? সেটা আমাদের চেকিং টেক চ্যানেলে ভিডিওটা আসবে। চেকিং টেক চ্যানেলের লিঙ্কটা আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে ওই চ্যানেলটা ভিজিট করতে পারো আর অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের চ্যানেল যখন চেক করা হবে তোমরা সহজেই ভিডিও দেখতে পেয়ে যাবে। তো যাই হোক, সবার প্রথম বলি যে তোমরা সবার প্রথম যখন ইউটিউব একটা চ্যানেল ওপেন করো, আমাদের মেন কি হয়, চ্যানেল সেটিং এসইও করতে। আমরা তো চ্যানেল খুলে নিলাম, কিন্তু সেটিং এসইও কজন করি বলো তো? এই সেটিং এসইও নিয়ে ডিটেলসে জানতে হলে অলরেডি আমি এই টপিকে ভিডিও দিয়েছি। 99% ইউটিউবার এই চারটি ভুলের কারণে ব্যর্থ হয়, এই টাইটেলের মধ্যেই তোমরা ওই ভিডিওটা পেয়ে যাবে, ঠিক আছে? তো ওই ভিডিওটা দিয়েছি, ওই ভিডিওটার মধ্যে আমি একদম ডিসক্রাইব করে দিচ্ছি যে চ্যানেলের সেটিং এসইও করার বেনিফিট কি। আমি আমার Tech with me চ্যানেলে একটা ভিডিও দিয়েছিলাম যে শম্পি সুজিত শর্টের ওরা এক মাসে 1 লাখ টাকা ইনকাম করেছে। এই 1 লাখ টাকা ইনকামটা কি একদিনে হয়েছে? কখনোই কিন্তু হয়নি। তারা কিন্তু আগেও একটা চ্যানেল ওপেন করেছিল এবং সেই চ্যানেলটা নর্মাল ক্যাজুয়ালি চালিয়েছিল, কিন্তু তাদের চ্যানেল কিন্তু মনিটাইজ করতে পারেনি। 10,000 সাবস্ক্রাইবার তারা বহু দিন ধরে কমপ্লিট করেছিল, কিন্তু এই চ্যানেলটাতে তাদের, এখানে আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি দেখে নিও, তো এই চ্যানেলটাতে তাদের কিন্তু মাত্র 6 মাসে 4.5 লাখের ওপর বেশি সাবস্ক্রাইবার হয়ে গেছে এবং এক মাসে তারা কিন্তু 1 লাখ টাকা ইনকাম করেছে। আজকে তো ইনকাম করেছে, কালকে যা হবে দেখা যাবে, ঠিক আছে? তো তারা কিভাবে কাজ করেছে, সবার প্রথম তো বললাম চ্যানেল সেটিং এসইও। দ্বিতীয়ত হচ্ছে এই যে অনেকে তোমরা বেসিক যে ভুলটা করো, যেটা হচ্ছে যখন তোমরা চ্যানেল ওপেন করো, তোমরা তোমাদের অনেক পরিবারে আশেপাশে বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী সবাইকে তোমাদের চ্যানেল লিঙ্ক পাঠাও। চ্যানেলের লিঙ্ক পাঠিয়ে তোমরা কি করো, বলো যে একটু সাবস্ক্রাইব করে দিতে, আমার চ্যানেলটা একটুখানি ভিডিও দেখতে, জোর করে মানুষকে হচ্ছে চ্যানেলে আনা। আমার পার্সোনাল যে ফেসবুক অ্যাকাউন্ট আছে, আমার অনেক পাড়া প্রতিবেশী বলো, আমার অনেক বন্ধুবান্ধব বলো, এই যে এই চ্যানেলটা আমার Tech with me চ্যানেলটা, আমার যে 50,000 সাবস্ক্রাইবার আর 5,000 হলেই 50,000 সাবস্ক্রাইবার হতে যাবে, এখনও পর্যন্ত কিন্তু অনেকে জানেই না। হ্যাঁ, আমি কিন্তু কাউকে আমার চ্যানেলের লিঙ্ক শেয়ার করিনি। তোমরা সবথেকে বেশি যে ভুলটা করো সেটা হচ্ছে চ্যানেলের লিঙ্ক শেয়ার করো। এবং তোমরা যারা আমার সাথে হোয়াটসঅ্যাপেও কানেক্ট থাকো তাদেরকে দেখবে আমি কিন্তু বলি যে আমার ভিডিওটা একটু খুঁজে দেখবে, আমি কিন্তু আমার ভিডিওর লিঙ্কও তোমাদেরকে শেয়ার করি না, ঠিক আছে? যেহেতু আমার ফোন থেকে আমি নিজেই শেয়ার করছি, তো এটা আমি করতে চাই না। তো এই হচ্ছে বেসিক যে দুটো ভুল, ঠিক আছে? এইবার বলি 3 নম্বর ভুলটা। আমরা যখন নতুন একটা চ্যানেল ওপেন করি, আমাদের বুঝে উঠতেই সময় লেগে যায় আমাদের কীরকমভাবে ভিডিও করতে হবে, কোন কন্টেন্ট আমাদের গ্রো করবে। এই যে আমাদের বুঝে উঠতে যে সময়টা লাগছে, আমরা সেই পর্যায়ে কী করছি, আমাদের চ্যানেলটা মিক্সড করে ফেলছি। মিক্সড ক্যাটাগরিতে আমাদের ভিডিও আপলোড হচ্ছে। আজকের কমেডি ভিডিও করছি, কালকের গানের ভিডিও করছি, মানে লিপসিং যে ভিডিওগুলো হয় সেই লিপসিং ভিডিও করছি, পরশু দিনে আবার মিনি ব্লগ দিয়ে দিচ্ছি, তারপরে আবার রান্নার ভিডিও দিতে ইচ্ছে হলো রান্নার ভিডিও ওই চ্যানেলে দিয়ে দিলাম। তো এইভাবে কি হচ্ছে, আমাদের চ্যানেলটা হচ্ছে মিক্সড ক্যাটাগরি হয়ে যাচ্ছে। এবার মিক্সড ক্যাটাগরি হলে মিক্সড সাবস্ক্রাইবারও হয়ে যাবে, তোমার একই সাবস্ক্রাইবার বেস থাকবে না। সাপোজ আমি আমার যে চ্যানেলটা ওপেন করেছি আজকে Tech Me2, এই চ্যানেলে সাপোজ আমি ধরো আজকে টেক ভিডিও দিচ্ছি, আমার টেক ভিডিও দিয়ে চ্যানেল গ্রো করে গেল। আবার আমি কি করলাম, কিছুদিন বাদে আমি ধরো কোনো জায়গায় ঘুরতে গেলাম, আমি সেখানে একটা ট্রাভেল ব্লগের ভিডিও আপলোড করে দিলাম। বা আমি ধরো এই যে আমার ননদের বিয়ে গেল কিছুদিন আগে, তোমাদেরকে আমি ব্লগ চ্যানেল দেখিয়েছি, তো সেই ব্লগটা যদি আমার Tech with me বা Tech Me2-তে আমি যদি এখন আপলোড করতাম, আমার কি ভিডিওতে ভিউজ আসতো? ভিডিওতে ভিউজ এলো, যদি বাই চান্স ভাইরাল হয়ে যেত, সেখানে কিন্তু সাবস্ক্রাইবারগুলো আমি জেনুইন পেতাম না। যে সাবস্ক্রাইবাররা ব্লগ ভিডিও দেখতে পছন্দ করে, ট্রাভেল ভিডিও দেখতে পছন্দ করে বা কমেডি ভিডিও দেখতে পছন্দ করে, তারা কিন্তু তোমার টেক ভিডিও কেউ দেখবে না। বা টেক ভিডিও ছেড়ে দাও, আমি তো টেক ভিডিও সবাই দেখে, ছেড়ে দাও, আমি তোমার কথা বলছি, তোমরা যারা ব্লগ ভিডিও করো বা আদার্স যে ক্যাটাগরিতে ভিডিও করো, তো সেখানে কিন্তু তোমার কমেডি ভিডিও যারা দেখতে পছন্দ করবে তারা কিন্তু তোমার লিপসিং ভিডিও দেখতে পছন্দ করবে না, বা লিপসিং ভিডিও যারা দেখতে পছন্দ করবে তারা কমেডি ভিডিও দেখতে পছন্দ করবে না, ঠিক আছে? এই হচ্ছে ডিফারেন্স। তোমরা দেখবে তোমাদের যারা কমেডি ভিডিও চ্যানেল করো তারা কিন্তু এখন বর্তমানে খুব তাড়াতাড়ি গ্রো করছে, কমেডি যদি প্রপার ওয়েতে করো। তো আমি সবাইকে একটাই কথা সাজেস্ট করি, যারা হচ্ছে ডান্স প্রপারভাবে পারো না, প্রফেশনাল ডান্সার আমরা কেউই নই, তো ইউটিউবে এসে আমরা কিন্তু ডান্স হুট করে শিখতে পারবো না কখনো। তো সেক্ষেত্রে যদি আমরা একটা চ্যানেল ওপেন করতে চাই তাহলে আমাদের কমেডির দিকে লেভেল আপ করতে হবে, কমেডি চ্যানেলের ওপর ফোকাস করতে হবে। তাহলে তোমরা যারা এখন বর্তমানে 2025-এ ভাবছো যে একটা নতুন চ্যানেল ওপেন করবে, তারা কিন্তু প্রপারভাবে চ্যানেলটা ক্রিয়েট করে সেটিং এসইও করে তোমরা চ্যানেলে কাজ করতে পারো এবং কমেডি ক্যাটাগরির উপরে ভিডিও করতে পারো। কমেডি ক্যাটাগরি কিন্তু এখন খুব ভালো চলছে, ঠিক আছে? এবারে চ্যানেল সেটিং এসইও কীভাবে করবে এই টপিকে আমার এই চ্যানেলেও ভিডিও আছে, আমার Tech with me চ্যানেলেও ভিডিও আছে। তাও যদি তোমরা বুঝতে না পারো তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? এই গেল তিনটে ভুলের কথা। এইবারে আমি বলি যে 4 নম্বর যে ভুলটা তোমরা করো, ঠিক আছে?
4 নম্বর যে ভুলটা, আমরা বেসিক যে ভুলটা করি, আমাদের চ্যানেল থেকে আমরা ভিডিও ডিলিট করে দিই। হ্যাঁ, আমাদের যখন ভিডিও করি, আমাদের যখন ভালো লাগে না, আমরা কি করি, চ্যানেলটা থেকে ভিডিও ডিলিট করে দিই। কপিরাইট আসছে, চ্যানেল থেকে ভিডিও ডিলিট করছি, চ্যানেলে যাই হোক কিছু প্রবলেম হচ্ছে, চ্যানেল থেকে ভিডিও ডিলিট করে দিচ্ছি, নয় ভিডিও প্রাইভেট করে দিচ্ছি। এই হচ্ছে একটা বেসিক ভুলের কারণ, ঠিক আছে। যখন আমার নতুন ইউটিউব চ্যানেল আমি ওপেন করেছিলাম 2021 সালে, আমার তো Tech with me চ্যানেলের জার্নি হচ্ছে 2023, কিন্তু 2 বছর আমি কিন্তু টানা প্রচুর চ্যানেলে কাজ করেছি, অভিজ্ঞতা নিয়েছি। আমি যদি না শিখি তোমাদেরকে কীভাবে শেখাবো, ঠিক না? তো আমি অনেক চ্যানেলে কাজ করেছি, সেখান থেকে আমি বহু অভিজ্ঞতা অর্জন করেছি। তো সেইখান থেকে দাঁড়িয়ে আমি আমার ওই চ্যানেলগুলোতে প্রচুর ভিডিও ডিলিট করতাম। মানে ধরো আজকে সাপোজ আমি একটা চ্যানেল খুলেছি, সেই চ্যানেলটাতে আমি ধরো কমেডি ভিডিও দিয়ে আসছি, সেখান থেকে আমি মুভ অন করবো এখন ব্লগ ভিডিও। তাহলে ব্লগ ভিডিও যদি আমার চ্যানেলে থাকে, তাহলে কমেডি ভিডিওগুলোকে আমাকে কী করতে হবে, ডিলিট করতে হবে। এটাই তো আমাদের নতুন ক্রিয়েটারদের একটা ধারণা থাকে, যেটা ভুল ধারণা। তো সেক্ষেত্রে আমি কি করেছিলাম, আমি ভিডিওগুলোকে ডিলিট করেছিলাম। এবারে আমার ওই চ্যানেলটাতে 5000 সাবস্ক্রাইবার এসে গিয়েছিলো, কিন্তু চ্যানেলে জিরো ভিউজ প্রবলেম এসে গিয়েছিলো। তো এই যে চ্যানেলে জিরো ভিউজ প্রবলেম আসছে বা ভিউজ ডাউন হচ্ছে, এগুলো কিন্তু আমাদের ভুলের কারণেই হয়। আরেকটা জিনিস তোমরা ভুল যেটা করো, যেটা হচ্ছে তোমাদের যে ভিডিওগুলোতে বেশি ভিউজ আসছে সেই টপিকগুলো তোমরা আর কভার করো না, সেগুলোকেই আবার তোমাদের আপলোড করতে হবে। সেগুলো রি আপলোড নয়, রিশুট করে আপলোড করতে হবে, অন্য ড্রেস পরে, অন্য লোকেশান করে, চেঞ্জ করে। সেখান থেকে তুমি আবার ওই গানের সাথে বা ওই কমেডির যে রিলসটা আছে ওই মিউজিকটার সাথে বা ওই যে স্ক্রিপ্টটা আছে ওরা যেটা বলেছে ওই কথাগুলোর সাথে তোমাকে আবার ভিডিও রিশুট করতে হবে, আবার নতুন করে ভিডিও শ্যুট করে আবার তুমি ওই টপিকটা কভার করতে পারো, ঠিক আছে। আশা করছি তোমাদের এটা ক্লিয়ার করতে পারলাম। এরপরে আমি তোমাদেরকে বলি, তোমরা যারা নতুন ওপেন করছো চ্যানেল, কোনো না কোনো ক্রিয়েটারকে দেখে ওপেন করছো, ঠিক তো? তাহলে সেই ক্রিয়েটারের থেকে নতুনত্ব কিছু করার চেষ্টা করবে। আর যারা লং ভিডিও আপলোড করো, এটা তো বললাম আমি শর্ট ভিডিও, যারা লং ভিডিও আপলোড করো তাদের একটাই জিনিস ফোকাস করতে হবে। অনেকে লং ভিডিও ভাবো কি যে আমাদের ভিডিওতে তো বেশি ভিউজ আসছে না, আমাদের ভিডিওতে ওয়াচ আওয়ার্স বেশি আসছে না, অ্যাভারেজ ভিউ ডিউরেশন বেশি আসছে না, তাহলে আমরা ভিডিওর লেন্থ ছোটো করে দেবো। দেখো, তুমি যদি একটা 3 থেকে 4 মিনিটের ভিডিও আপলোড করো, সেখান থেকে যদি তোমার 2 মিনিট অ্যাভারেজ ভিউ ডিউরেশন আসে তাহলে ঠিক আছে, কিন্তু 3 থেকে 4 মিনিট যদি ভিডিও হয়, সেখান থেকে তোমার 50 সেকেন্ড বা 40 সেকেন্ড যদি অ্যাভারেজ ভিউ ডিউরেশন আসে, তাহলে তোমার ওয়াচ টাইম কমপ্লিট করতে মানে কি বলবো 2-3 বছর লেগে যাবে, তাও হবে কিনা কোনো গ্যারেন্টি নেই। তো সেক্ষেত্রে তোমাকে আমি একটাই জিনিস সাজেস্ট করবো, তোমরা যারা যারা লং ভিডিও আপলোড করবে তোমাদের ভিডিওর লেন্থ 8 থেকে 10 মিনিট রাখো। এবার এটা না অ্যাভারেজ ভিউ ডিউরেশনের উপর ডিপেন্ড করে, যদি কোনো অডিয়েন্স তোমার ফুল ভিডিও দেখে তাহলে কিন্তু তোমার 8 মিনিট কখনোই দেবে না, সেখান থেকে কিন্তু ম্যাক্সিমাম তুমি 4 মিনিট থেকে 5 মিনিট পাবে, ঠিক আছে। আর আমার চ্যানেল যখন প্রথম ছিল, নতুন নতুন ছিল, তখন কিন্তু আমি 1 মিনিট 2 মিনিট করে অ্যাভারেজ ভিউ ডিউরেশন পেতাম। এবার এটা কিন্তু অ্যাভারেজ ভিউ ডিউরেশন, মানে বেশিরভাগ অডিয়েন্স যেটা দেখছে তার উপরে একটা অ্যাভারেজ ভিউ ডিউরেশন মানে ডিউরেশন ক্যালকুলেট করে ইউটিউব এটা আমাদেরকে জাস্ট ডাটা একটা দেয়, ঠিক আছে? আশা করছি বোঝাতে পারলাম। তো এই যে বেসিক ভুলগুলো, এই ভুলগুলোর কারণেই কিন্তু তুমি আজকে ব্যর্থ ইউটিউবার। এইবারে তোমরা আরও একটা মেন যে ভুলটা করো, যারা নতুন ভিডিও আপলোড করছো, তোমরা নিজের ভিডিও নিজে দেখে ফেলো। হ্যাঁ, নিজের ভিডিও কিন্তু নিজে দেখা যাবে না, নিজের ভিডিও নিজে দেখলেও কিন্তু চ্যানেলের ক্ষতি হয়, তোমার ভিউজটাই কাউন্ট হচ্ছে। এবার ইউটিউব যখন অ্যানালিটিক্স করবে, ওর অ্যালগোরিদমে যখন আসবে যে তুমি তোমার ভিডিও দেখছো, বা ধরো তুমি একটাই তোমার ঘরে ধরো একটা ওয়াইফাই কানেকশন আছে, তোমার একটা ওয়াইফাই কানেকশন থেকে 4-5টা ফোন আছে তোমার ঘরে, তো সেই 4-5টা ফোনের মানে তোমার আত্মীয় পরিজন বা তোমার বাড়ির সদস্যরাই তোমার ভিডিও চালিয়ে চালিয়ে দেখছে সেই একটাই ওয়াইফাই কানেকশন থেকে। এখানেও কিন্তু এই সেই আইপি অ্যাড্রেসটা ট্র্যাক হবে, সেখানেও কিন্তু তোমার ভিউজ ডাউন প্রবলেম চলে আসবে। এইবারে এত কিছু বললাম, তোমরা যদি এই ভুলগুলো না করে থাকো, তাও যদি তোমাদের চ্যানেলে ভিউজ না আসে, তাহলে বুঝবে ইউটিউবের টেকনিক্যাল অনেক রকম সমস্যা হয়। মাসের একটা সময় ভিউজ আসে, মাসের আরও একটা ধরো শেষের দিকে ভিউজ হয়তো আপ থাকে, প্রথম দিকে ভিউজ ডাউন থাকে। এটা আমাদের প্রতি মাসেই হতে থাকে, ঠিক আছে? নানা রকম টেকনিক্যাল প্রবলেমের জন্য, নানা রকম ওয়াইটি স্টুডিও টেকনিক্যাল প্রবলেমের জন্য এটা কিন্তু ভিউজ ডাউন প্রবলেম হতেই থাকে, যেটা এখন হচ্ছে, ঠিক আছে? তো এই যে কারণগুলো, এই কারণগুলো তোমরা যদি না করে থাকো, মানে ধরো ভিউজ, নিজের ভিডিও নিজে না দেখা, চ্যানেল থেকে ভিডিও ডিলিট না করা, কোয়ালিটিফুল কন্টেন্ট দেওয়া, 4K রেজুলেশনে ভিডিও আপলোড করা, এগুলো সব তোমরা করছো, প্রপার চ্যানেল সেটিং এসইও করা, এগুলো সব তোমরা করছো, তাও যদি তোমাদের চ্যানেলে ভিউজ না আসে একটা সময়, তাহলে বুঝবে যে তোমাদের চ্যানেলে টেকনিক্যাল কোনো প্রবলেম চলছে। এটা সবার হয়, শুধুমাত্র তোমার না, সব ক্রিয়েটারদের হয়, ঠিক আছে? তো যাই হোক, আশা করছি বোঝাতে পারলাম। এবার এই যে ভুলগুলো যারা করছো তারা কিন্তু আগে থেকেই সতর্ক হয়ে যাও। আর একটা জিনিস, যদি তোমরা এই ভুলগুলো করে থাকো, তোমাদের চ্যানেল ধরো অনেক দিনের হয়ে গেল, ভিউজ আসছে না, ধরো চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার তো হয়ে গেল, কিন্তু চ্যানেলে সেরকম তুলনায় তুমি ভিউজ পাচ্ছ না, যা সাবস্ক্রাইবার তার 10 থেকে 20% যদি ভিউজ পাও, তাহলে তোমরা ভাববে যে হ্যাঁ আমার চ্যানেল ঠিক আছে, চ্যানেল আগামী দিনে গ্রো করতে পারে। কিন্তু যা সাবস্ক্রাইবার তার থেকে তুমি যদি 10%ও না ভিউজ পাও, সাপোজ ধরো তোমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার, তুমি যদি 10-20টা করে ভিউজ পাও, চলো এনাফ, ঠিক আছে, আমার চ্যানেলে একটা সময় গ্রো হতে পারে। কিন্তু তোমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার, তোমার যদি একটা দুটো করে ভিউজ আসে, তাহলে তো তোমার চ্যানেল একদম ডাউন হয়ে গেছে, তোমার চ্যানেল ফ্রিজ হয়ে গেছে। তাহলে তোমাকে কী করতে হবে, নতুন চ্যানেলে ফোকাস করতে হবে, নতুন চ্যানেল একটা ক্রিয়েট করতে হবে, প্রফেশনালভাবে চ্যানেল সেটিং এসইও করতে হবে, করে একদম ডে ওয়ান থেকে রেগুলারিটি মেনটেন করে ভিডিও দিতে হবে এবং টাইমটা মেনটেন করতে হবে। সময়টা হচ্ছে সবথেকে বড় ম্যাটার করে ইউটিউবে। তুমি যে সময়টা ভিডিও আপলোড করছো প্রতিদিন সেই সময়টাতেই ভিডিও আপলোড করার চেষ্টা করো। তো যাই হোক, আশা করছি আজকে ভিডিওটা দেখে তোমাদের অনেকটা হেল্প হলো। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো, আবারও মনে করিয়ে দিলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে। তো নেক্সট টাইম যখন ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো চলো কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.